এই দেখুন মশা মারার কত সুন্দর একটা ঔষধ আমি বানিয়ে নিলাম। বন্ধুরা, এই ঘরে কিন্তু এই দরজার আনাচে কানাচে কিন্তু মশা জমে থাকে। তা এইভাবে যদি আপনারা স্প্রে করে দেন, এই দেখুন, এই যে এইভাবে স্প্রে করে দিলে একটা মশাও কিন্তু ঘরে আসবে না। বন্ধুরা, বাচ্চারা যখন বই পড়তে বসে আর তখনও কিন্তু সেই মশা পায়ে কামড়ে দেয়। এই দেখুন, এই দরজাটা একটু দিয়ে দিলাম, আর এই যে টেবিলে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে আমি কোনো রেসিপি করে দেখাবো না, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মশা কিভাবে ঘর থেকে তাড়ানো যায়। মাত্র একটা রসুন দিয়েই আমি এই মশা তাড়ানোর লিকুইড একটা ওষুধ বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই মশা মারার জন্য যে আমি উপকরণগুলো নিয়েছি, মানে যে ওষুধটা তৈরি করব সেটার জন্য নিয়েছি আমি পেঁয়াজের খোসা নিয়েছি, আর নিয়েছি রসুনের খোসা, নিয়েছি নিম পাতা, আর নিয়েছি ল্যাপতনি গুঁড়ো করে নিয়েছি। এখন একটা ননস্টিকের ফাইবার নিয়েছি, এতে আমি এখন একটু জল দিয়ে দিব। এইটুকু জল দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের উনুনে বসিয়ে দিলাম। হালকা একটু গরম করে নিব। হালকা গরম করে তারপর আমি পেঁয়াজ, রসুনের আর যে উপকরণগুলো নিয়েছি এগুলো আমি দিয়ে দেবো। আর হালকা আছেই কিন্তু, হালকা হালকা গরম হবে তখনই কিন্তু এই উপকরণগুলো দিয়ে দিতে হবে। জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এখন এই উপকরণগুলো আমি এক এক করে এই জলে এখন এই উপকরণগুলো এক এক করে আমি জলে দিয়ে দেব। বন্ধুরা, জাল কিন্তু বেশি দেওয়া যাবে না, হালকা জালে কিন্তু এটা বানিয়ে নিতে হবে। দিয়ে দিলাম উপকরণগুলো। আর ল্যাপথনির যে গুঁড়োটা আছে এটা আমি পরে দিব, একটু জাল করে তারপরেই দিব। এখন একটা চামচ নিয়েছি, এই চামচটার সাহায্যে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, হালকা আছে জাল দিয়ে নিয়েছি, আর কিন্তু জলটাও কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, জলের কালারটা। এই দেখুন কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। এখন আমি যে ল্যাপথনি গুঁড়োটা রেখেছি এই ল্যাপথনি গুঁড়োটাও আমি দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু জাল করে নিব। ল্যাপথনিটা দিয়ে আর একটু জাল করে নিয়েছি, আর কিন্তু হালকা আছেই কিন্তু দিতে হবে, মানে জাল করতে হবে, হালকা আছে। আমি কিন্তু আগেই বলেছিলাম একদম হালকা আঁচেই করেছি, বেশি কিন্তু জাল দিইনি। আর আমি যে পাত্রটা নিয়েছি, যে পাত্র আপনারা সবসময় ব্যবহার করেন বা খাওয়ার জিনিস রান্না করেন সেই পাত্র নেবেন না, যে ঘরে যে এক্সট্রা জিনিস থাকে সেইটাই ব্যবহার করবেন। তার কারণ এই যে ল্যাপতুনি দিয়েছি আর নিম পাতা, ল্যাপতুনি তো মানে পুরো গন্ধ হয়ে যায়, আর নিম পাতা সেটাও কিন্তু খুব তেতো। তা আমি ওই জন্য যে জিনিসগুলো নিয়েছি এই জিনিসগুলো আমি সবসময় ব্যবহার করিনি, সেই জিনিসগুলোই কিন্তু আমি নিয়েছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম একটা ছোট্ট গ্লাসে।
এখন একটু ঠান্ডা করে নিব, ঠান্ডা করে তারপরে আপনাদের সামনে ঠান্ডা করে ফিরে আসলাম।
বন্ধুরা ফিরে আসছি।
এখন ঠান্ডা হয়ে গেছে। আর একটা আমি স্প্রে বোতল নিয়েছি, এই দেখুন, এটায় আমি এই লিকুইডটা ঢেলে নেব। দেখুন কিছুটা বেশি হয়ে গেছে, এটা আমি অন্য একটা বোতলে ঢুকিয়ে নেব।
এখন এই
পরে ওটা আমি এই বোতলে লাগিয়ে নেব। এই দেখুন মশা মারার কত সুন্দর একটা ঔষধ আমি বানিয়ে নিলাম। এই দেখুন, এই দেখুন, এই যে আমি একটু ঘরে আপনাদেরকে দেখাচ্ছি কোথায় কোথায় এই ওষুধটা ব্যবহার করতে হবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা,
এই ঘরে কিন্তু এই দরজার আনাচে কানাচে কিন্তু মশা জমে থাকে, তা এইভাবে যদি আপনারা স্প্রে করে দেন, এই দেখুন, এই যে এইভাবে স্প্রে করে দিলে একটা মশাও কিন্তু ঘরে আসবে না, আর ঘরে কিন্তু থাকবেও না। এই দেখুন, এই যে অনেক সময় আলনায় কাপড় রাখতে গেলে এখানেও কিন্তু মশা জমে থাকে, সেই মশাগুলো কিন্তু কামড়ে দেয়। বন্ধুরা, বাচ্চারা যখন বই পড়তে বসে আর তখনও কিন্তু সেই মশা পায়ে কামড়ে দেয়। এই দেখুন, এই দরজাটা একটু দিয়ে দিলাম। আর এই যে টেবিলে নিচ পাশেও একটু মশার অত্যাচার যেহেতু বেশি আছে, তাই এদিকেও কিন্তু আমি দিয়ে দিলাম। রসুন দিয়েই কিন্তু এই দেখুন কত সুন্দর একটা হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই লিকুইডটি বানিয়েছি মশা মারা। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। আর এই মশা মারার লিকুইডটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।